বাবু তুই টনির জন্য আর কত কাঁদবি চল খেয়ে নেগা ওকে যেলাইলা তো একা দেখতে দে দেখ বাবু টনির জন্য কি আমার কষ্ট হচ্ছে না তোব তো আমাদেরকে বাঁচতে হবে তাই শান্ত হয়ে দুটো খেয়ে নেগা চল মা আমার একটু কত বারবার মরব হচ্ছে টনি মরলে কি আমাকে অনেকবার ভুল করেছিল শেষ কথা আমাকে কি মনে হয়েছিল মা আমাকে জানতে কি রে সমাদ মন খারাপ কেন ভাই আজকে বড় ম্যাচ আছে হাই প্র্যাকটিস করি

এই বাবু তুই শান্ত হ তুই একটু শান্ত হ বাবু এই দেখ টনের বনেছে কি বলবি দেখ মাহিত কিছু বলবা খালাম্মা ঠিক আছে তো হ্যাঁ আমার ঠিক আছে ভাই তোমাকে ডি দিতে বলেছিলি আমি জানি তুই আমার উপর অনেক রেগে আছিস আর রাগটাও স্বাভাবিক তুই আমার ভালো লেগে বলতে আর আমি তোকে চড় মেরেছিলাম কিন্তু বিশ্বাস কর তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম আমার তোর কোনো রাগ নেই তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি তার কারণে আমার মৃত্যু হয়েছে মেয়েটার নাম সালমা ঠিক ব্যাপার মাকে আবার নিয়ে মায়ের চোখ কেমন আছে মোটামুটি আছে কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি কি সমস্যা বলুন এদিক ওদিক ঘুরো কোনো রুম পাচ্ছি না তোমার কি জানাশোনা কোনো রুম আছে এই মুহূর্তে পেশেন্টের চাপ বেশি রুম হয়তো পাবেন না হা আমি কুয়াটাই থাকি আপনাদের যদি সমস্যা না হয় তাহলে আমার রুম গিয়ে থাকতে পারে না না আমাদের কোনো অসুবিধা হবে না তুমি যে আমাদেরকে থাকতে দিচ্ছ সেটাই আমাদের কাছে অনেক মা আমরা গ্রামের মানুষ শুনেছি শহরের মানুষ নাকি কেউ কারোর উপকার করে না কিন্তু আজ তোমাকে দেখে বুঝলাম সবাই সমান হয় না আপনি আমার মায়ের মতো মায়ের উপকার যদি না করতে পারি তাহলে কার করব আমার ডিউটি শেষ হয়ে গেছে চলেন আমার কোয়ার্টারে ওর সঙ্গে ভালোবাসা হওয়ার পর আমি বাড়ি ফিরে আসি তারপর হঠাৎ একদিন জানতে পারি সালমার বিয়ে হয়ে যাচ্ছে খবরটা শুনে আমি ছুটে ছুটতে কলকাতায় যাই সালমা তুমি এটা করতে পারো না আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে চলে থাকতে পারবো না চলো আমি তোমাকে নিয়ে যেতে এসেছি এই তুই রে আমাদের বিয়ে ভাঙতে এসেছিস আমি বিয়ে ভাঙতে আমি সবকে ভালোবাসি তাই ওকে আমি নিয়ে যেতে এসেছি কে তুমি বারবার একই কথা বলছো আমি তোমাকে চিনি না আমি একজন নার্স প্রত্যেকটা পেশেন্টকে সেবা যত্ন করাই আমার কাজ তোমার কথা ভুল হচ্ছে এগুলো করেছি বলে তুমি এটাকে ভালোবাসা ভেবে ফেলেছো এটা যদি ভালোবাসা না হয় তাহলে পৃথিবীর কোনো ভালোবাসি রক্তি না তুমি একটা বেঈমান তুমি জীবনও জুয়ে দেবে না এই ছোট লোকের বাচ্চা তুই আমার হুবহু ওকে বেঈমান বললি দাও ওর মেন্টালি প্রবলেম আছে ওর গায়ে কেউ হাত দিবে না ওকে এখান থেকে বের করে দাও এই এখানে নিয়ে যা ভালো করে ট্রিটমেন্টটা করে দিবি আমি সত্যি বলছি ভাই আমি সালমা কে অনেক ভালোবাসতাম তুই সালমার জন্য মরতে বাধ্য হইছি আর তোর কাছে আমার একটাই অনুরোধ ভাই আমার অন্তবার বলেন কি হল না সালমা তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না বলছি আপনাদের এখানে সালমা বলে একটা মেয়ে কাজ করে মেয়েটা এসেছে ও সালমার নামে কথা বলছেন উনি তো চার দিন হয়ে নার্সিং হোমে আসেনি বলছি ওনার অ্যাড্রেসটা দেবেন প্লিজ ঠিক আছে দিচ্ছি